হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো অনেকেই আমার Tiktok অ্যাকাউন্টে এসে বা আমার ইউটিউব চ্যানেলে এসে অনেকে আপনারা কমেন্ট করতেছেন যে ভাই আমরা ছোট ইউজার, ভিডিও পোস্ট করি, ভিডিও ভাইরাল হয় না। তো আপনার ভিডিও ভাইরাল কিভাবে হবে? আপনার ভিডিওতে যদি ভিউজ বাড়াতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার TikTok এ থাকা ফর you যে সেটিংটা সেটা আপনাকে অবশ্যই অন করতে হবে। ফর ইউ সেটিং না অন করলে আপনার ভিডিও কখনো ভাইরাল হওয়ার চান্স বা সম্ভাবনা থাকবে না। তো যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও ভিডিওটা দেখতেছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। TikTok এর সকল নতুন নতুন আপডেট ভিডিও এবং আপডেট সেটিং সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সেজন্য অবশ্যই আপনারা আমার ভিডিওর তে একটা কমেন্ট করবেন, প্লাস একটা লাইক দেবেন, পাশাপাশি বেল বাটনটা বাজিয়ে রাখবেন। অনেকেই কমেন্ট করতেছেন ভাইয়া ভিডিও ফরিতে যায় না, দেখা যায় ভিডিও পোস্ট করলে 100-150 ভিউজ আসার পরে ভিডিওটা থেমে যায়। তো ভিডিও থেমে যায় একটাই কারণ, আপনার ভিডিওটা যখন ফার্স্ট টাইম ফার্স্ট চান্স আপনি যখন পোস্ট করেন তো আপনার ভিডিওটা সর্বপ্রথম ফর ইউতে সাজেস্ট করা হয়। আপনার ভিডিওর চান্স থাকে 40 থেকে 45 মিনিট, 40 থেকে 45 সেকেন্ড, 40 থেকে 45 সেকেন্ড আপনার ভিডিওটা ফর ইউতে হিট করে। ফর ইউ সাজেস্ট যখন করে তখন রোবট আপনার ভিডিওটা চেক করে। আর রোবট আপনার ভিডিও চেক করে যদি দেখে যে আপনার ভিডিওর ক্যাটাগরি প্লাস আপনার ভিডিওর সব কিছু ঠিকঠাক আছে বা আপনার সেটিংগুলো সঠিক আছে, তাহলে আপনার ভিডিওটা রোবট কি করে, আপনার ভিডিওটা সাজেস্ট করে, 10 জন বা 20 জনের কাছে সাজেস্ট করে। যখন আপনার ভিডিওটা 20 জনের কাছে যায়, 20 জনের থেকে যদি 10 জন বা 11 জন দেখে, 11 জন দেখলে তাহলে ওই ভিডিওটা আরও ওই রোবটটা কি করে আপনার ভিডিওটা আরও 50 জনের কাছে সাজেস্ট করে। এভাবে আপনার 41 মিনিটের ভিতরে বা 45 মিনিটের ভিতরে আপনার ভিডিওটা রিস্ক থাকে খুব পরিমাণে। তো যদি দেখা যায় যে আপনার ফর ইউ সেটিং না থাকে, আপনার অ্যাকাউন্টে ফর ইউটা সেট করা নেই, তাহলে আপনার ভিডিওতে ফর ইউতে আস্তে আস্তে ওটা রিস্ক কমতে থাকে। কাজেতেই দেখা যায় 100 বা 150, কারো বিষয়ে 200-300 বা 400-র মতো ভিউজ আসার পরে ভিডিওটা টোটালি থেমে যায়, ভিডিওটা ফর ইউতে যাওয়ার কোনো চান্স থাকে না। তো তাদেরকেই বলবো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে ভাই আপনি আপনার আইডিতে ফর ইউ সেটিং করতে পারবেন না।
সেই ক্ষেত্রে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং আপনাদের নিজের ভিডিও সব কিছু সেটিং আপনারা করে নিতে পারবেন। এবং আমার চ্যানেলে দেওয়া শুধু TikTok এর বিষয়ে আমি ভিডিওগুলো বানাচ্ছি। আমার প্রোফাইলে ঢোকার পরে আপনারা দেখেন যতগুলো ভিডিও আছে TikTok এর সকল ক্যাটাগরি অনুযায়ী আমি ভিডিওগুলো সবসময় সবার আগে নতুন আপডেটের ভিডিওগুলো আমি আপনাদের জন্য দিয়ে থাকি। সেজন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটন বাজিয়ে রাখবেন, সবার আগে আপনার কাছে আমার নতুন আপডেটের ভিডিওগুলো পৌঁছে যাবে। তো আর কথা বাড়াতে চাচ্ছি না, আমরা এখন সরাসরি চলে যাব মূল ভিডিওতে। ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে একটু ধৈর্য সহকারে দেখবেন। তো আর কথা নয়, চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। তো মনোযোগ সহকারে ভিডিওটা আপনারা দেখুন। তো আমাদের সরাসরি প্রথমে চলে যেতে হবে আমাদের ফোনে থাকা TikTok এর অফিসিয়াল অ্যাপসে। তো এই যে আমাদের TikTok এর অফিসিয়াল অ্যাপসটি আমাদের প্রথমে ওপেন করে নিতে হবে। Tiktok অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নিয়ে তারপর এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনাকে দেখতে হবে যে উপরে থ্রি লাইন যে অপশনটা আছে, ওই থ্রি লাইনের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। উপরে এই যে থ্রি লাইন আছে, থ্রি লাইনের উপর একটা ক্লিক করতে হবে। থ্রি লাইনে আপনাকে ক্লিক করার সাথে সাথে আপনার সবার নিচে এরকম ইন্টারফেস আসবে, যে নিচে দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামের একটা অপশন আছে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, নাহলে কিন্তু কিছুই বুঝবেন না আপনি। এই সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনাকে স্ক্রল করে একটু নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে আপনাকে খুঁজে নিতে হবে সেন্টার পারফরমেন্স। এই যে আমি দেখিয়ে দিচ্ছি চিহ্ন দিয়ে সেন্টার পারফরমেন্স। এই সেন্টার পারফরমেন্সের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। সেন্টার পারফরমেন্সের উপর ক্লিক, মনোযোগ সহকারে কিন্তু দেখবেন যে আসলে কোন অপশনটা দেখাচ্ছি, এটার উপর একটা ক্লিক করতে হবে। তারপরে এরকম ইন্টারফেস আসবে, যে উপরে যে লেখাটা দেখাচ্ছে এখানে অনেকগুলো অপশন আছে। যে উপরে লেখাটা ফিল্টার কিওয়ার্ডস, এই ফিল্টার কিওয়ার্ডসের উপর আপনাকে প্রথমে একটা ক্লিক করতে হবে। ফিল্টার কিওয়ার্ডসে ক্লিক করা হয়ে গেলে আরেকটা ইন্টারফেস আপনার উপর শো করবে, এরকম ইন্টারফেস। এই সবার নিচে দেখাচ্ছে অ্যাড কিওয়ার্ডস, এই যে লাল অপশনটা যেটা, এই অ্যাড কিওয়ার্ডসের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। অ্যাডস কিওয়ার্ডসে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখাচ্ছে for you, following, friend, live stream. এখানে কিন্তু অনেকগুলো কি অপশন দেখাচ্ছে, যে দেখাচ্ছে, এই দেখেন foryou, ডান পাশে ফর your button দেয়া আছে। তো আমাদের সর্বপ্রথমে যে কাজটা করতে হবে, এই ফর your বাটনটা আছে, এই যে এখানে ডান পাশে ফর your button আর বাম পাশে লেখা হলো foryou. আপনার যেহেতু foryou সেট করতে হবে, তাহলে আপনাকে সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, উপরে আপনি যে সার্চ বার অপশন পেয়ে যাবেন। সবার উপরে যে যে খালি ঘর দেখাচ্ছে উপরে, এই যে খালি ঘর, এখানে এন্টার কিওয়ার্ডস, এখানে আপনাকে কিছু লিখতে হবে, আপনাকে লিখে জানাতে হবে। এই জায়গাতে আপনাকে লিখতে হবে, প্রথমে লিখতে হবে foryou, তারপরে একটা ডট দিয়ে লিখতে হবে for you page, for you dot for you page. এই লেখাটা হয়ে গেলে আপনাকে নিচের যে অপশনটা এটা পূরণ করতে হবে। যে foryou যে অপশনটা, এই অপশনটার এই যে ডান পাশে যে জায়গাটা বাটনটা দেখাচ্ছে, এই ডান পাশের বাটনে আপনাকে একটা টিকমার বসাতে হবে। foryou ডান পাশের এই যে এই বাটনে আপনাকে একটা টিকমার বসাতে হবে। এখানে টিকমার বসালে আপনার foryou টিকমারটা ওকে হবে। এখানে আপনাকে টিকমার বসাতে হবে। তারপরে আপনার ওই যে উপরে দেখাচ্ছে সেভ নামের একটা অপশন দেখাচ্ছে, এই যে উপরে এই সেভ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। সেভ অপশনে ক্লিক করলে আপনার ফর ইউটা সেটিং হয়ে যাবে। ওই যে উপরে দেখাচ্ছে ফিল্টার কিওয়ার্ডস অ্যাডস, আপনার ফর ইউটা সেটিং ওকে হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেল বাটন বাজিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।